আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to Facebook page. আশা করি আপনারা খুব বিষয় ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম যশোর মা মোটরসে তিন তিনটা এমটি ফিফটিন নিয়ে, দুইটা অফিসিয়াল আর একটা আনঅফিসিয়াল। যেটা হচ্ছে আনঅফিসিয়াল এটা হচ্ছে ভি টু, আর যে দুইটা হচ্ছে অফিসিয়াল এটা হচ্ছে ভি ওয়ান। তো ভি ওয়ান গুলা মনে হয় সম্ভবত যশোরের নাম্বার, আর ভিটা ভাই ভি টুটা হচ্ছে ঢাকার নাম্বার, কারণ ওটা আনঅফিসিয়াল যার কারণে ওটা ঢাকার নাম্বার। তো তিনটারই খুব সুন্দর একটা বিস্তারিত দেবো, পুরো ভিডিও দেখবেন। ঈদের আগে এর চেয়েও ভালো কালেকশন নিয়ে আসার চেষ্টা করবো, যদি ভিডিওটা পুরোটা দেখেন। প্রথমেই বলি ভার্সন ওয়ান, যেটা হচ্ছে তেইশ সালের মডেল, এটা দুই বছরের নাম্বার করা, এটা দুই বছরের নাম্বার করা, যশোরের দুই বছরের নাম্বার করা। প্লাস বাইকটি কতগুলো চলছে এটা যদি আমরা একটু দেখি তাহলে আমাদের অনেকটা আইডিয়া চলে আসবে। প্লাস যে বডি কিটটা আছে এটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশনের পাবেন মা মোটরসে। প্লাস কতগুলো চলছে সরাসরি দেখান, আমি বলার আগে সরাসরি দেখান যে এই বাইকটি কতগুলো চলছে। আট হাজার চারশো বাইশ কিলো, আট হাজার চারশো বাইশ কিলো চলছে এই বাইকটি, অফিসিয়াল বাইক, যেটা যশোরের দুই বছরের নাম্বার। পাশে আর একটা আছে, এটা হচ্ছে দশ বছরের নাম্বার। এই বাইকটি দশ বছরের নাম্বার। আর আরেকটা কথা বলি যে সেকেন্ড হ্যান্ড কিন্তু একটা মজা আছে ভাই, যে কোনো শোরুমে পাইতে পারেন এই মজাটা। সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকে কিছু লাগানো থাকে, ঠিক আছে, যেমন মিটারের উপর একটা স্টিলের একটা গার্ড লাগানো আছে, ঠিক আছে। আবার যদি একটু খেয়াল করি সেফ গার্ড লাগানো আছে, খুব সুন্দর একটা পাইপের সেফ গার্ড। পিছনে সাইলেন্সারের কভার আছে, যেটা সাইলেন্সারের অনেকটাই প্রোটেক্ট করে। প্লাস টায়ারটা দেখেন, বিটটা পাবেন খুব সুন্দর। এটা দশ বছরের নাম্বার যশোরের। ট্যাঙ্কির পাটা একটা স্টিকার করছে, স্টিকারটা পুরো বাইকের লুকটাই চেঞ্জ করে দিয়েছে, এমটি ফিফটিনের পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে। সামনে দুইটা ফগ লাইট লাগাইছে, যেটা হচ্ছে আপনার লং এর জন্য অনেকটাই উপকারী। প্লাস গ্রিপ লাগাইছে, অনেক কিছু লাগাইছে এই বাইকটাতে। তো দশ বছরের নাম্বার, প্লাস বাইকটা টিপটপ কন্ডিশনে আছে। আর দাম আমি পুরোটা বলে দেবো, পুরো ভিডিওটা বিস্তারিত দেখবেন তাহলে বুঝতে পারবেন। পাশে আরেকটা আছে ভার্সন টু গ্রে কালার, এটা হচ্ছে ঢাকার দুই বছরের নাম্বার, ইন্দোনেশিয়ান বাইক, ইন্দোনেশিয়ান ঢাকার দুই বছরের নাম্বার। এটা কতগুলো চলছে মিটার ডাউন করে দেখি। প্লাস বাইক, এই বাইকটাতেও টুকটাক জিনিস লাগানো আছে, এই বাইকটাতেও টুকটাক জিনিস লাগানো আছে। প্লাস বাইকটি চলছে নয় হাজার কিলোমিটার। এটা হচ্ছে একুশের মডেল, আর ভার্সন ওয়ান যেগুলো দেখালাম ওইগুলো হচ্ছে তেইশের মডেল। আর এইটা পাচ্ছেন যশোর মা মোটরস একুশের মডেল। আর তিনটা বাইকের ক্ষেত্রে আপনারা দাম আমি বলার পরেও বলতে পারবেন। তো এটার দাম রাখছে মা মোটরস দুই বছরের নাম্বার ঢাকার চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা। এরপরেও ভিডিও দেখে দাম বলতে পারবেন কমেন্ট বক্সে, প্লাস স্ক্রিনে দাম নাম্বারে। পাশে যেটা আছে এটা দশ বছরের নাম্বার, তেইশ সালের মডেল, এটার দাম রাখছে মা মোটরস তিন লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আপনারা দাম বলতে পারবেন, সমস্যা নেই। পাশে যেটা আছে এটা হচ্ছে ভার্সন ওয়ান, দুই বছরের নাম্বার, এটা কিন্তু তেইশের মডেল, নয় হাজার কিলো চলছে। এটার দাম রাখছে মা মোটরস তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সব কিন্তু ঈদের কালেকশন, ঈদের কালেকশন আরো ঢুকবে। পাশে দেখেন একটা ভি ফোর আছে, এর যে ভার্সন টু আছে, পালসার আছে। প্রত্যেকটা বাইক পাবেন মা মোটরসের, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন যশোর মা মোটরসের। পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে BSbgallery, আমাদের ফেসবুক পেজের নামও সেম BSbgallery. প্রত্যেকটা আপডেট কালেকশন যশোর মা মোটরসের আমরা দিয়ে থাকি সবসময় আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। তো যাদের যাদের সবসময় আপডেট বাইক লাগবে ও তেইশ চব্বিশ পঁচিশের বাইক লাগবে, তারা তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বাইক নিয়ে যশোর মা মোটরসে।